শীতের সিজনে বেশ আপনারা অনেক রকমই পরোটার রেসিপি বাড়িতে ট্রাই করেছেন, কিন্তু আজকে আমরা আপনাদেরকে একটু অন্য রকমের কয়েকটা ভেজিটেবল দিয়ে খুব সুন্দর একটি ভেজিটেবল পরোটা recipe এই ভিডিওতে বানিয়ে দেখাবো।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই ভেজিটেবল পরোটার রেসিপিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking. Vegetable paratha বানানোর জন্য সবার প্রথমে দেখুন আমি এখানে কয়েকটা সবজি নিয়েছি। তার মধ্যে নিয়েছি কিছুটা পরিমাণে ফুলকপি ও কিছুটা পরিমাণে গাজর। দেখুন আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আর এখানে কিছুটা পরিমাণে মটরশুঁটিও নিয়ে নিয়েছি। তারপর আমি মিক্সিং জারে ডাইরেক্টলি এইগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর আমি কিন্তু এখানে একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা কিন্তু পুরোপুরি মিহি পেস্ট বানাবেন না, ঠিক কিন্তু আপনারা একটু অর্ধেক টাইপের যে পেস্ট হয় সেই পেস্টটা কিন্তু বানিয়ে নেবেন। ঠিক দেখুন এইরকম কিন্তু আপনাদেরকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটাকে কিন্তু আমরা ফাইন পেস্ট করে নিইনি। তারপর দেখুন আমি এখানে একটা ননস্টিকের মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম গরম করার জন্য। সাদা তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি সবার প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা জিরে। এই জিরেটা একটু ফ্লেভারটা বেরিয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আদা কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পেঁয়াজ। এই পেঁয়াজ ও আদাটাকে কিন্তু আমি একদমই ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তারপর আমি পেঁয়াজটাকে কিন্তু সবার প্রথমেই ভালোভাবে ফ্রাই করে নেব। আপনারা যখন ভেজিটেবল পরোটা বানাবেন তখন কিন্তু এই পেঁয়াজটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে ফ্রাই করে নেবেন। যখন দেখবেন পেঁয়াজটা ব্রাউন কালার চলে এসেছে, তার মানেই বোঝা যাবে যে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। তারপর যে ভেজিটেবলগুলো আমরা আগে থেকে পেস্ট করে রেখেছিলাম সেই ভেজিটেবলগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি কোনো রকম মশলা ব্যবহার না করেই সবার প্রথমে এই সবজিগুলোকে ভালোভাবে কিন্তু ভেজে নেব। যখন দেখবেন সবজিগুলো প্রায় এক থেকে দু মিনিট ভাজা হয়ে গিয়েছে, তখন কিন্তু আপনাদেরকে কয়েকটা উপকরণ ব্যবহার করতে হবে। তার মধ্যে আমি সবার প্রথমে দিয়ে দিলাম ঝালের জন্য কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা ও স্বাদ অনুসারে লবণ ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন জিরে গুঁড়ো ও এক চামচ মতন ধনে গুঁড়ো। আর কালারের জন্য আমি এখানে এক চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার ও একদমই অল্প হলুদ। তারপর এই সবজিটাকে ভালোভাবে কিন্তু আপনাদেরকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এই সবজিটার যখন দেখবেন ভালোভাবে এটা রিডিউস হয়ে গিয়েছে কিংবা কাঁচা গন্ধটা যখন দেখবেন চলে গিয়েছে, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে সবজিটা কিন্তু ফ্রাই করা খুব সুন্দরভাবে রেডি। আপনারা কিন্তু এই সবজির মধ্যে কিছুটা পরিমাণে আলু দিয়ে দিতে পারেন। আলুটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা ম্যাশ করে ব্যবহার করবেন।
দেখুন আমাদের এখানে সবজির মধ্যে কোনো রকম জল নেই আর সবজিটা কিন্তু ফ্রাই করা হয়ে গিয়েছে। তারপর এই সবজিটাকে আমি ফিনিশ করব কিছুটা পরিমাণে ধনেপাতা দিয়ে। দেখুন আমাদের কিন্তু এখানে ভেজিটেবলের পুরটা পারফেক্টলি তৈরি। চলুন আপনাদেরকে ময়দাটা বানিয়ে দেখাবো। তাই পাঁচশো গ্রাম মতন আমি এখানে আটা নিয়ে নিয়েছি। এই আটার মধ্যে প্রায় আড়াইশো গ্রাম মতন ময়দাও ব্যবহার করলাম। তারপর দেখুন আমি এখানে স্বাদ অনুসারে লবণ দিয়ে এই ময়দাটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে জল দিয়ে মাখিয়ে নেব। আপনারা যখন এই আটাটাকে মাখাবেন তখন অল্প অল্প করে জল দিয়ে একটু নরম ফরম্যাটে মাখিয়ে নেবেন। নরম ফরম্যাটে মাখিয়ে নিলে যখন আপনারা এই আটার মধ্যে পুরগুলো ভরবেন তখন কিন্তু ফেটে যাবে না। দেখুন আমি কিন্তু এখানে ভালোভাবে একটা নরম ফরম্যাটে মাখিয়ে নিয়েছি। ঠিক দেখেই বুঝতে পারছেন যে কতটা পরিমাণে আমি নরম মাখিয়ে নিয়েছি। তারপর এই আটাটাকে প্রায় তিরিশ মিনিট রেস্টিংয়ের জন্য রেখে দেবেন। ঠিক দেখুন তিরিশ মিনিট পর আমি আটাটা নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর নরম কিন্তু এখনও হয়ে আছে। তারপর আমি এখানে এই আটাগুলোকে কেটে লেচিগুলো বার করে নেব। দেখুন আমি সবার প্রথমে হাতের সাহায্যে ঠিক এইরকমভাবে আমি গোল করে এক এক করে কিন্তু লেচিগুলো কেটে নেব পরোটা শেপে। আমি কিন্তু এখানে লেচিগুলো একটু বড় শেপে কেটে নিয়েছি। তারপর দেখুন হাতের সাহায্যে সবার প্রথমেই গোল করে নিচ্ছি। গোল করা হয়ে গেলে আমি এখানে সবার প্রথমেই বাটির শেপ দিয়ে যে পুরটা আমি আগে থেকেই তৈরি করেছিলাম সেই পুরটা এই আটার মধ্যে ভালোভাবে কিন্তু ফিল করে দিচ্ছি। ফিল করা হয়ে গেলে দেখুন ঠিক এইরকমভাবে কিন্তু আপনারা মুখটা বন্ধ করে দেবেন। তাহলেই কিন্তু আপনাদের এখানে একটা ভেজিটেবল পরোটার যে ডোটা হয় সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। একে একে আমি দেখুন সব পরোটাগুলোই ঠিক সেম প্রসেসে কিন্তু তৈরি করে নেব। প্রথমে দেখুন আমি বাটির শেপ দিয়ে দিলাম, তারপর আমি এখানে পুরটা দিয়ে ঠিক এইরকমভাবে কিন্তু মুখটা বন্ধ করে দিলাম। তাহলে কিন্তু এখানে একটা ভেজিটেবলের ডো তৈরি। একে একে দেখুন আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। চলুন তারপরে আপনাদেরকে বেলে দেখাবো কি করে আপনারা পারফেক্টলি বেলবেন সেটাই দেখাবো। দেখুন সবার প্রথমে আমি এখানে কিছুটা পরিমাণে ময়দা দিয়ে ঠিক দেখুন হাতের সাহায্যে কিন্তু প্রেস করে দিচ্ছি, যাতে ভিতরের যে পুরটা আছে সেটা ভালোভাবে চারিদিকে ছড়িয়ে যায়, যাতে এটা বেলার সময় একটা সাইডে পুরটা চলে না যায় আর যাতে ফেটেও না যায়। তারপর দেখুন ঠিক এইরকমভাবে কিন্তু আমি গোল গোল করে ঘুরিয়ে ভালোভাবে কিন্তু বেলে নিচ্ছি। সেম প্রসেসে দেখুন আপনারা করবেন, দেখবেন কোনো পরোটাই কিন্তু ফাটবে না আর এটা কিন্তু ভালোভাবেই তৈরি হবে।
তারপর দেখুন আমি এখানে একটা চাটু গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম, সেই চাটুর মধ্যে আমি পরোটাটা দিয়ে দিলাম। আমার এখানে একটা সাইড সেকতে সময় লেগেছে প্রায় পঁয়তাল্লিশ সেকেন্ড মতন। তারপর দেখুন আমি উল্টে দিচ্ছি অপর সাইডটা সেকে নেওয়ার জন্য। আমি কিন্তু এখানে এই প্রসেসটা যখন করেছি তখন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে করার চেষ্টা করেছি, যাতে ময়দাটা ভালোভাবে এখানে কুক হয় আর ভিতরকার পুরটাও যাতে ভালোভাবে এখানে কুক হয়ে যায়। তারপর আমি এখানে কিছুটা পরিমাণে রিফাইন তেল দিয়ে ভালোভাবে এই পরোটাটাকে সেকে নিচ্ছি। আমার এখানে প্রত্যেকটা পরোটা সেঁকতে সময় লেগেছে মোটামুটি প্রায় তিন থেকে চার মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে। তারপর পরোটাটাকে ভালোভাবে এপিট ওপিট ভালোভাবে ফ্রাই করে নিলেই আপনাদের এখানে ভেজিটেবল পরোটা পারফেক্টলি তৈরি। দেখুন আমাদের কিন্তু এখানে একটা তৈরি হয়ে গিয়েছে। তারপর আমি নামিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি আমাদের সব পরোটাগুলোই কিন্তু ফ্রাই করে নিচ্ছি। ঠিক আপনারা এইরকমভাবে করবেন, দেখবেন পারফেক্টলি এটা করে নিতে পারবেন। এই সিজনে আপনারা এই পরোটাটা একবার হলেও ট্রাই করুন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আমাদের এই ভেজিটেবল পরোটা recipe আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এইরকম আরও অনেক নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে খুব জলদি আসতে চলেছে। আপনারা সবার প্রথমে দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন Spicy Cooking.